আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। Welcome জানাচ্ছি লাইফ কোড ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আল-বারাকা টিমের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবেন। তো আমরা সাধারণত আমাদের তিনটি গ্রুপ রয়েছে, আল-বারাকা অফিসিয়াল তিনটা গ্রুপ রয়েছে। এটা হচ্ছে মেসেঞ্জার গ্রুপ, আল-বারাকা অফিসিয়াল মেসেঞ্জার গ্রুপ, এটা হচ্ছে বিজনেস গ্রুপ। তো আল-বারাকা লিডার গ্রুপ, আল-বারাকা লিডার গ্রুপ, এই দুইটা, আর পাশাপাশি হচ্ছে টেলিগ্রাম গ্রুপ, ঠিক আছে? তো কি কি লাগবে এই গ্রুপগুলোতে যুক্ত হতে হলে, তো আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটি হয়তো একটু লম্বা হবে, তো সবাই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। তো আমি প্রথমে চলে যাব যে টেলিগ্রাম গ্রুপে আপনি 250 টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করার পরে আমাদের টেলিগ্রাম গ্রুপে কিভাবে যুক্ত হবেন, তো এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। তো আমাদের আল-বারাকা টিমের সাধারণত আমরা একটা লিঙ্ক দিয়ে দেখি, আমরা একটা লিঙ্ক দিয়ে থাকি, যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি। সাধারণত আমরা ওই দেখেন আল-বারাকা টিমের একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, এখানে লেখা আছে লাইফ গুড আল-বারাকা টিমের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ, যারা যুক্ত হন নাই দ্রুত যুক্ত হয়ে যান। ওই লেখা বলে আমরা কি করি, আমরা গ্রুপে দেই কিংবা পার্সোনালি কোনো মেম্বারদেরকে দেই। তো এখানে লেখা আছে আল-বারাকা টিমের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যে অ্যাড হওয়ার নিয়ম, বাধ্যতামূলক আপনার ফেসবুকের যে প্রোফাইল পিকচারটা রাখা আছে ওই প্রোফাইল পিকচারটা আপনার কি করতে হবে, আপনার এই টেলিগ্রাম গ্রুপের এই যদি প্রোফাইল পিকচার রাখতে হবে। তো আমার যে প্রোফাইল পিকচারটা আছে ওই দেখেন, আমার যে প্রোফাইল পিকচার যেটা আছে ওইটা আমি কি করছি টেলিগ্রাম গ্রুপেও দিয়ে রাখছি। তো দেখাই আমি আপনাদেরকে, ওই দেখেন এখানে ক্লিক করলে, এখানে মাই প্রোফাইলসে ক্লিক করলে দেখতে পারবেন, ওই দেখেন আমার প্রোফাইল এটা, ঠিক আছে? ওই প্রোফাইলটা দিবেন। পাশাপাশি আপনার যে নাম আছে, যে নামে আপনি অ্যাকাউন্ট খুলছেন আপনার ফেসবুক আইডি, ওই নামটা দিবেন, ঠিক আছে? তো অবশ্যই আমাদের এই গ্রুপে যুক্ত হতে হলে আপনার কি প্রয়োজন, তো আমি আপনাদেরকে বলতেছি, আপনারা প্রথমে বাধ্যতামূলক আপনার ফেসবুক আইডির সাথে ফেসবুক আইডিতে যে নাম রাখা আছে এবং যে প্রোফাইল পিকচারটা রাখা আছে ওইটা বাধ্যতামূলক আপনার টেলিগ্রাম এবং আপনার এই ফেসবুকের সাথে মিল থাকতে হবে, দুইটা একসাথে মিল থাকতে হবে। 2 নম্বর হচ্ছে একটা এখানে আমার নাম্বার দেওয়া আছে, এখন সাইফুল ইসলাম ভাইয়ের নাম্বার দেওয়া আছে। তো আপনারা কি করবেন, আপনারা এই 2 নম্বরে হোয়াটসঅ্যাপে আপনারা ওই লিঙ্কে ক্লিক জয়েন্ট হবেন। প্রথমে জয়েন্ট হবেন, জয়েন্ট হওয়ার পরে আপনার ওইখান থেকে টেলিগ্রামে যাবেন। টেলিগ্রামে যাওয়ার পরে আপনার তো লিঙ্কে ক্লিক করার পরে আপনারা লিঙ্কে অ্যাড হয়ে গ্রুপে অ্যাড হয়ে যাবেন। তো গ্রুপে অবশ্যই অ্যাপ্রুভ করে দিতে হবে। ওই দেখেন এখানে 27 জন আছে। তো এখানে আমি চিনতেছি না তাদেরকে, যার জন্য আমি তাদেরকে কি করতেছি না, আমি গ্রুপে অ্যাড করতেছি না। কি দেখা যায় অন্য টিমের মেম্বাররা এখানে এসে উপস্থিত হয়ে যায়। তো যার জন্য আমাদের সিকিউরিটির জন্য আমরা কি করছি, ওইটা যোগ করে রাখছি যে আমাদের আলবারাকা টিমের যদি কোনো মেম্বার হয়ে থাকেন তাহলে অবশ্যই আমরা কি করব, অ্যাকসেপ্ট করে দিব। তো আপনারা কি করবেন, প্রথমে আপনাদের প্রোফাইল থেকে একটা স্ক্রিনশট দিবেন আমার নাম্বারে, আমার কাছে কিংবা সাইফুল ইসলাম ভাইয়ের কাছে। আমরা দুইজন অ্যাডমিন আছি এই গ্রুপের। তো আপনারা কি করবেন, আপনারা ওই চারটা রোডে ক্লিক করবেন, ঠিক আছে? ওই চারটা রোডে ক্লিক, তিনটা রোডে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওইখানে প্রোফাইলস আছে, মাই প্রোফাইলস, মাই প্রোফাইলসে ক্লিক করার পরে ওইখানে একটু নিচে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওইখান থেকে কী করবেন, একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? একটা স্ক্রিনশট নিয়ে আমাকে অথবা সাইফুল ইসলাম ভাইকে কী করবেন, ওই স্ক্রিনশটটা দিবেন যে ভাই আমার ওই প্রোফাইল পিকচার এবং আমার ওই নামে আপনি রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেন। তো সাথে সাথে ইনশাল্লাহ আমরা অ্যাকসেপ্ট করে দিব। তো আপনারা কি করবেন, মেসেঞ্জার গ্রুপ থেকে, মেসেঞ্জার গ্রুপ তো একটাই আছে, তো এখানে মেসেঞ্জার গ্রুপে অ্যাক্টিভ যারা মেম্বার আছে তাদেরকে আমরা অ্যাক্টিভ এই গ্রুপে রাখি। তো আপনারা কি করবেন, আপনারা মেসেঞ্জার গ্রুপে ওই রকম যুক্ত হয়ে যাবেন। পাশাপাশি আপনার টেলিগ্রাম বা টেলিগ্রামে কীভাবে যুক্ত হবেন অবশ্যই আপনাদেরকে বলছি। আপনারা কি করবেন, আপনারা মেসেঞ্জারে কিংবা হোয়াটসঅ্যাপে যে কোনো কিছুতে আমাদের কী করতে হবে, ইনফরমেশন দিতে হবে যে আপনি আলবারাকা টিমের মেম্বার, আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলছেন ওই নাম্বারটা দিয়ে দিলেই হবে, কিংবা যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলছেন এই যে রেফার কোড যেটা আছে ওইটা দিয়ে দিলেই হবে, ঠিক আছে? তো যার জন্য অবশ্যই আপনারা এই তথ্যগুলো না দিলে আপনাদেরকে গ্রুপে অ্যাড করা হবে না। তো অবশ্যই আমাকে এবং সাইফুল ইসলাম ভাইকে ইনফরমেশন করবেন, ঠিক আছে? আপনি যে আলবারাকা টিমের মেম্বার অবশ্যই আপনাকে যাচাই বাছাই করে আপনাকে গ্রুপে অ্যাড করা হবে। তো যার জন্য আপনারা প্লিজ মনোযোগ সহকারে কাজ করেন আর টেলিগ্রাম গ্রুপে অবশ্যই যুক্ত হয়ে যাবেন, ঠিক আছে? তো আমাদের গ্রুপটা মূল উদ্দেশ্য হচ্ছে মেসেঞ্জার গ্রুপে 250 জন মেম্বারের বেশি কী করা যায় না, অ্যাড করা যায় না। তো যার জন্য ওই টেলিগ্রাম গ্রুপ খোলা, আপনারা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবেন, ঠিক আছে? তো বিজনেস গ্রুপে হচ্ছে, বিজনেস গ্রুপের শর্ত হচ্ছে অ্যাক্টিভ যারা মেম্বার, যারা পোস্ট দেখার সাথে সাথে কী করে এই রিয়্যাক্ট দেয়, ঠিক আছে? ওই রিয়্যাক্ট যারা দেয় তাদেরকে আমরা আলবারাকা মেসেঞ্জার গ্রুপে অ্যাড করি। তো এখানে লিডার গ্রুপ আছে। লিডার গ্রুপের শর্ত হচ্ছে একজন লিডার কিভাবে হয়, আপনার মাধ্যমে যদি 10 জন ব্যক্তি কাজ করে, আপনার মাধ্যমে যদি 10 জন ব্যক্তি কাজ করে, কি করবেন? আপনাকে, আমাকে এবং সাইফুল ইসলাম ভাইকে বলবেন, আমরা আপনাদেরকে কি করব, আল-বারাকা লিডার গ্রুপে যুক্ত করে দিব। তো লিডার গ্রুপে পার্সোনালি আরও সাপোর্ট পাবেন। তো যাই হোক, ওই তিনটা গ্রুপের শর্ত কী কী অবশ্যই বলছি। আর সবার জন্য উন্মুক্ত, সব বিজনেস মেম্বারদের ক্ষেত্রে যারা 250 টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করবে তাদের জন্য আমাদের এই গ্রুপটা উন্মুক্ত। আপনারা কি করবেন, টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।